তাদেরকে পর্যাপ্ত
Terrorist! State of terrorist! Mother of terrorist! এই হাদি ভাইয়ের রক্ত, এই হাদি ভাই কবরে। এই হাদি ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। এই হাদি ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। এই অ্যাকশন টু অ্যাকশন, এই এনসিপির অ্যাকশন করে আমাদের বাংলাদেশে হুমকি দিচ্ছিল, সেই ছাত্রলীগের তারা কেন রুখতে পারে না? আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করবো, তারা যেন অবশ্যই ছাত্রলীগ আওয়ামী লীগকে ধরতে বাধ্য হয়, কোন টাকার বিনিময়ে যেন তারা চুপ হয় না যায়। আমি একটা কথা বলবো, প্রশাসন ইন্টেলিজেন্স সাবধান হয়ে যান। যেমন পাঁচ তারিখ শেখ হাসিনা পালাইতে বাধ্য হচ্ছে, আজকের এই সময় যদি ছাত্র জনতা, সাধারণ জনগণ আবার মাঠে নামে, প্রশাসন যারা বড় পদে আছেন, আপনার লেজ ঢুকে লেজ কুচিয়ে পালাতে বাধ্য হবেন ইনশাল্লাহ। নির্বাচনের এক মুহূর্তে তাদের বিচার নিশ্চিত করতে হবে, তারপরে আমাদের নির্বাচন হবে। থেকে তারা যদি কবরের ভিতরে থাকে, ওখান থেকে তুলে আনা, বিচার করতে হবে। আমাদের স্পষ্ট কথা, হাদি ভাইয়ের খুনিকে যদি ভোটের আগে ফেব্রুয়ারি বারো তারিখের আগে খুঁজে বের করতে না পারে, তাহলে কোনো ইলেকশন হবে না। আমাদের একটাই দাবি, আমাদের প্রাণের স্পন্দন, যাকে দেখে আমরা রাজনীতিতে এসেছি, যার বক্তব্য শুনে আমরা তরুণ সমাজ রাজনীতির পক্ষে এসেছি, আজকে সেই হাদি ভাই সত্যের পথে থেকে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। হাদি ভাইয়ের যে খুনি, তাকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।
ছড়িয়ে উঠিয়াছি এক চির উন্নত শির। আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের প্রিয় লাইন ছিল এটি। কিন্তু আমরা কি দেখলাম? তিনি অন্যায়ের বিরুদ্ধে যখন প্রতিবাদ করলেন, তখন কি করা হলো তাকে? তখন তাকে গুলি করা হলো। গুলি কারা করলো এটা আমাদের বের করে আনতে হবে। আবার এই খুনি দাদাদের কে আশ্রয় দিল এটা আমাদের বের করে আনতে হবে। আমরা দেখেছি পাঁচ আগস্ট পরবর্তী বিপ্লবের, আমরা দেখেছি অনেককে ভারতে পালিয়ে যেতে, এবং তাদেরকে আশ্রয় দিয়েছে কারা? এই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। আমরা দেখেছি তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে রেখেছে। সামনে নির্বাচন, এই নির্বাচনকে বানচাল করার জন্য একটি গোষ্ঠী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমাদের সকলকে এখন ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের হাদি ভাই শিখিয়ে গেছে সত্যের পক্ষে কাজ করার জন্য, ন্যায় ইনসাফ ভিত্তিক দেশ দেশ পরিচালিত করতে হবে আমাদেরকে, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং আমি প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেই আরেক স্বরাষ্ট্র একান্ত স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স চৌধুরীকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি হাদি ভাইয়ের খুনিদের বাংলাদেশে ফেরত আনতে না পারে, তাহলে তাদের পদে বসে থাকার দরকার নেই। সরকারি গাড়িতে চড়বে, এসি রুমে বসবাস করবে, আর আমার খুনি আর আমার হাদি ভাইয়ের খুনিরা দেশ ত্যাগ করবে এবং সেই সুযোগ করে দেবে। সেই দিন আর চলবে না, যা হয়েছে আগে হয়েছে। তাই আমাদের সকলকে এখন ঐক্যবদ্ধ হইতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে এই খুনিদের বাংলাদেশে এনে ফাঁসির কাঠ গড়ায় দাঁড় করাতে হবে।
পারবেন না। আমরা ছাত্র সমাজ যতদিন রাজপথে আছি, এইরকম হাজার হাজার হাদি জন্ম দিবে রাজপথ থেকে। আমরা মাঠ পর্যায়ে কাজ করে যাব, সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা রাস্তায় থাকবো। এই হাদি ভাইকে যারা খুন করেছে, খুন করে দেশের বাইরে নিয়ে চলে গেছে, আমরা তাদেরকে যে কোনোভাবে সরকারের মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক, এই বাংলাদেশের মাটিতে তাদেরকে বিচার করতে হবে। যত যতদিন পর্যন্ত বিচার নিশ্চিত করতে পারবে না, ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো ভোট নির্বাচন হবে না। পর্যন্ত আমরা ছাত্র সমাজ, যুব সমাজ, সকল রাজনৈতিক দল মাঠে থাকবো ইনশাল্লাহ। হাদি ভাইকে আমরা কোনোভাবেই ভুলবো না। এবং
বাংলাদেশকে, বাংলাদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য জীবন দিতে হলে জীবন দিতে রাজি আছি ইনশাল্লাহ। আমরা এই বাংলাদেশকে ভারতীয় গোলামীর হাত থেকে এই বাংলাদেশকে আজাদি এনে দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।